আবদ্ধ থাকলে আগের মতো ডিম পাওয়া যেত না,
আগের মতো ডিম পাওয়া যাবে না।
কিন্তু আপনি যদি বিলের মধ্যে ছাড়েন
প্রধান রোগগুলা কি বা কি কি সমস্যা ফেস করেন হাঁস পালন করেন?
কলেরার সমস্যা হয় না।
যেমন মুরগির দেখা গেছে একটার পরে একটা রোগ থাকে,
না না, হাঁসের মানে মারা যাওয়ার রোগী একটাই।
দুই তিনশো টাকা যদি খাবার খরচ ধরি তাহলে পনেরোশো টাকা করে আপনার মানে পার ডে লাভ হয়েছে তখনকার হিসাবে। তা আপনার মাসে দেখা গেছে হচ্ছে প্রায় হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা একশো বাইশটা হাঁস থেকে। আসসালামু আলাইকুম সুপ্রিয় খামার এবং কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ নুরুল আমিন। আর আজকে এই মুহূর্তে আছি হচ্ছে কিশোরগঞ্জ জেলা পাকুন্দিয়া উপজেলা আলমদি গ্রামে আছি। এখানে একজন ভাই হচ্ছে একশো বাইশ পিস হাঁস পালতেছেন। তো এই হাঁসটা হচ্ছে মূলত ভাই পুলেট কেনার মাধ্যমে হচ্ছে পালন শুরু করেছেন। তো আমরা ভাইয়ের কাছ থেকে একশো বাইশ পিস হাঁসে কেমন লাভ হচ্ছে বা কেমন খাবার খাচ্ছে, ওভারঅল হাঁস পালনে কিভাবে আপনারা লাভবান হতে পারবেন বা অল্প করে হাঁস পালনে কিভাবে আপনারা লাভবান হতে পারেন সেই বিষয়গুলো হচ্ছে ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো। চলুন আমরা ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো। অনেক কেমন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সুন্দর খামার আমরা দেখতে পাচ্ছি যে মাটির ঘর, পরিত্যক্ত একটা ঘরকে হচ্ছে আপনি হাঁসের খামারে রূপান্তরিত করেছেন এবং এখানে হাঁস পালন করতেছেন, দেখে খুব ভালো লাগলো।
জি
আমাদের এলাকায় মূলত এই ধরনের ঘরগুলো হচ্ছে পরিত্যক্তই থাকে, অনেকে হচ্ছে এগুলিতে খড়ি লাকড়ি এগুলি রাখে।
জি,
তো আপনি এখানে হচ্ছে হাঁস পালন করতেছেন। তো আমরা প্রথমে হচ্ছে আহ দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা জানতে।
আমাদের এলাকার নাম কিশোরগঞ্জ জেলা পাকুন্দিয়া থানা আলমদি গ্রাম।
আচ্ছা, আপনি হাঁসের খামারে আসছেন কতদিন হয়েছে বা হাঁসের খামার?
তিন চার বছর হয়েছে।
তিন চার বছর। কিভাবে আসলেন হাঁসের খামারে প্রথমে?
প্রথমে আসছে আমার এক উস্তাদ আছে, উস্তাদে বললো যে হাঁস পাললে লাভবান হবা। পরে আমার এলা দেড়শো হাঁস কিনে দিছে, দেড়শো হাঁস কিনে দিছে, অনেক লাভবান হয়েছে।
দেড়শো হাঁস। আচ্ছা, দেড়শো হাঁসের মাধ্যমে হচ্ছে মূলত আপনি খামার শুরু করেছিলেন
একশো ষাটটা হাঁস আছে, তার মধ্যে একশো বাউন্নটা হাঁসে ডিম পারতো আগে, একশো বাউন্ন এক বছর আগে।
তাই নাকি? এটা তখন থেকে হচ্ছে আপনি মূলত হাঁস হাঁস পালন শুরু করেছেন।
এই সময় বিলে থাকতো হাঁসটি।
বিলে থাকতো, তার মানে হচ্ছে আপনারা আপনাদের চারপাশে তো হচ্ছে সমতল জায়গা, এখানে বর্ষাকালে প্রচুর পানি হয় মনে হয়, তখন আপনারা বাইরে হাঁস পালন করেন মূলত।
জি, পানি হয়, হ্যাঁ বিল আছে। জি হুম,
আচ্ছা, এখানে যে একশো বাইশটা হাঁস রয়েছে এখন, এগুলি আপনি কতদিন বয়সে কিনেছিলেন?
আমি কিনছি ছয় মাস বয়সের হাঁস কিনছি।
ছয় মাস বয়সের হাঁস কিনেছিলেন।
জি, আনার পরে এই দশ পনেরো দিন পরে ডিম শুরু হয়েছে।
আনার পরে কতদিনের ভিতরে ডিম পাইছেন? ফুল প্রোডাকশনে চলে আসছিল।
জি, ফুল ফাটানো শুরু হয়েছে,
ছয় মাস বয়স হলে তো মোটামুটি হ্যাঁ পাঁচ মাসই ফুল হয়ে যায় আমরা জানি যেটা।
ফুল হয়ে যায়, পাঁচ মাসই ফুল হয়ে যায়। জি
তো আপনি তো পুলেট হাঁস কিনছিলেন মনে হয়, তাহলে আপনাদের এলাকা থেকে কিনছিলেন নাকি বাইরে থেকে কোনো জায়গা থেকে আনছিলেন?
জি, এলাকা থেকে কিনছি,
কত করে কিনছিলেন তখন?
এই সাড়ে চারশো টাকা করে কিনছি,
সাড়ে চারশো টাকা করে কিনে ওভারঅল মানে গড়ে পড়েছে মনে হয় এই রেটটা।
ঘরে সাড়ে চারশো টাকা
আচ্ছা, একশো হাঁস তাহলে হচ্ছে প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকার মতো যদি আমরা ধরি ক্রয় পড়েছে আর কি। তো বাইরে যেখানে একশো বাইশটা হাঁস, বাইরে চুয়ান্ন হাজার নয়শো টাকা হচ্ছে গড়ে কিনা পড়েছে হচ্ছে, মানে বাইরে হচ্ছে দুই তিন জায়গা থেকে মনে হয় কিনেছেন আপনি, দুই জায়গা থেকে কিনেছেন, কিছু পাঁচশো টাকা কিনেছেন, কিছু চারশো টাকা কিনেছেন।
দুই জায়গা থেকে কিনেছি। হুম, এই সাড়ে চারশো টাকা ঘর
এই এই জন্য ভাই বলতেছে গড়ে হচ্ছে সাড়ে চারশো টাকা, চুয়ান্ন হাজার নয়শো টাকা বাইরে হচ্ছে ক্রয় পড়েছে আর কি, কিনা পড়েছে। তো কিনার কদিন পর থেকে বলছিলেন? দশ দিন পর থেকে ফুল প্রোডাকশন আসছিল।
দশ দিন। হুম,
প্রথম অবস্থায় আপনি কেমন ডিম পাইছিলেন?
প্রথম অবস্থায় ডিম পাইছি একশোর উপরে পাইছি, একশো পাঁচটা সাতটা এরকম পেয়েছি।
এটা কতদিন পাইছিলেন?
এটা বন্ধ যে সময় সারা ছিল এই সময় পাইছি।
মূলত হচ্ছে আপনি ছেড়ে পালন করেন, টোটালি হচ্ছে ছেড়ে পালন করতেন।
ছেড়ে, হ্যাঁ ছেড়ে পালন করি।
আহ কেনার পর থেকে হচ্ছে আপনি কিনেছিলেন, মনে হয় যে আপনি বলতেছেন যে বৈশাখ মাসে আপনি কিনেছিলেন, তখন তো আপনাদের অঞ্চলটাতে মূলত হচ্ছে পানি থাকে।
জি জি, বৈশাখ মাসে পানি থাকে,
এই টাইমটাতে হচ্ছে আপনি বাইরে ছেড়ে পালতেন, তখন হচ্ছে একশো পাঁচ থেকে দশটার মতো আপনি ডিম পাইছেন।
ডিম পাইছি
আচ্ছা, আপনাদের যে ওই টাইমে তো আপনি ঘরের কোনো খাবার লাগছে না আপনার, খুব কম, টোটালি বাইরে খাওয়াইছেন আপনি, হয়তো মনে হয় সকালে একটু হচ্ছে বিকালে একটু ঘরের খাবার দিতেন।
খুব কম, টোটালি বাইরে খাওয়াইছি। বিকালে বিকালে। হম,
এখন আপনারা কি বাইরের খাবার খাওয়াচ্ছেন নাকি ঘরের খাবার খাওয়াচ্ছেন?
এখন ঘরের খাবার খাওয়াইতেছি, টোটালি ঘরের খাবার।
টোটালি ঘরের খাবার। একশো বাইশটা হাঁসকে প্রতিদিন কত কেজি খাবার দিচ্ছেন?
পনেরো কেজি খাবার দিতেছি
পনেরো কেজি খাবার দিতেছেন। যদি বর্তমান বাজার ধরি বাউন্ন টাকা কেজি যদি ধরি লেয়ার লেয়ার ওয়ান, তাহলে প্রায় হচ্ছে আপনার সাতশো আশি টাকার মতো হচ্ছে বাইরের খাবার খরচ যাচ্ছে।
খরচ।
আর এখন আপনার ডিমের প্রোডাকশন কেমন পাচ্ছেন?
এই তো পঞ্চান্নটা ডিম পারতেছে,
এখন পঞ্চান্নটা পারার কারণ কি?
পঞ্চান্নটা ডিম কমে গেছে, আসে পাক করে যেতেছে।
মানে পালক যারা, যেটাকে বলা চলে যে পালক জারতেছে, এই পালক যারা সময়কালীন কিন্তু হাঁসের ডিমের প্রোডাকশনটা অনেকটা কমে আসে।
হুম,
আমরা যেটা জানি যে সিক্সটি পার্সেন্ট থেকে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্টে চলে আসে।
জি,
তো এই যে পালক ঝাড়াটা কতদিন মূলত থাকে, কতদিনের ভিতরে শেষ হয়?
পনেরো বিশ দিন, বিশ দিন এক মাস এরকম চলে আসবো ডিম চলে আসবো।
তারপরে আবার হচ্ছে চলে আসবে, তখন কত কত পার্সেন্ট প্রোডাকশন পাইতে পারেন বা কতটা পাইতে পারেন?
তখন এই আশিটা নব্বইটা এরকম ডিম পারবে, কিন্তু আগের মতন পারবে না।
আগের মতো পারবে না, মানে
আবদ্ধ থাকলে আগের মতো ডিম পাওয়া যেত না,
আগের মতো ডিম পাওয়া যাবে না।
কিন্তু আপনি যদি বিলের মধ্যে ছাড়েন তাহলে দেখবেন ডিম।
আচ্ছা ভাই, এই যে হাঁস পালতেছেন আপনি মোটামুটি দুই তিন বছর যাবত হাঁস পালতেছেন, হাঁসের প্রধান রোগগুলা কি বা কি কি সমস্যা ফেস করেন হাঁস পালনে?
হাঁসের প্রধান রোগ হয়েছে ডাক প্লেগ কয়, এটা প্লেগের হয়েছে সবচেয়ে বড় রোগ।
আচ্ছা
হাঁসের রোগ হয়েছে প্লেগ।
আচ্ছা, এটার জন্য আপনারা কি ওষুধ ব্যবহার করেন বা কি কদিন পরে পরে ভ্যাকসিন দেন?
ভ্যাকসিন ব্যবহার করি তিন মাস পরে পরে।
তিন মাস পরে পরে ভ্যাকসিন দেন। ডাক কলেরা কোনো ভ্যাকসিন করেন?
কলেরা সমস্যা হয় না, কিন্তু ফ্ল্যাগের মধ্যে সমস্যা।
কলেরা ডাক প্লে হইলে মূলত আটকানো যায় না মনে হয়, খুব বেশি ক্ষতি হয় বেশি মনে হয় আপনাদের, হাঁস মারা যায়।
হ্যাঁ, প্লেগ হলে হাঁস মারা যায়।
তো এই টাইমগুলোতে হচ্ছে আপনার তিন মাস পরে পরে যদি ডাক প্লে ভ্যাকসিনটা করেন তাহলে হচ্ছে সেই সমস্যাগুলো হয় না, কম হয়।
জি, কম
আচ্ছা, আপনার এছাড়া কি আর অন্য কোনো সমস্যা হয় কিনা আছে? যেমন মুরগির দেখা গেছে একটার পরে একটা রোগ থাকে,
না না, হাঁসের মানে মারা যাওয়ার রোগী একটাই প্লেগ, একটাই।
একটা প্লেগ।
কলেরা হলে হাঁস মারা যায় না।
এছাড়া ডিম কম বেশি হওয়ার জন্য কি কোনো আপনার ভিটামিন বা ক্যালসিয়াম এই ধরনের কিছু খাওয়ান?
এই তো মাঝে মধ্যে কি এমনি কিছু খাওয়ায় না হাঁসের, না
আপনি কিছু খাওয়ান না? আপনি যেহেতু বাইরের খাবার খাওয়ান বেশি, সেক্ষেত্রে হচ্ছে বাইরের খাবার পুষ্টি বেশি থাকে।
হ্যাঁ এমনি কিছু লাগে না, পুষ্টি বেশি থাকে।
আমরা যেটা জানি যে যেহেতু বিভিন্ন ধরনের গাছপালা, পাতালতা বা দেখা গেছে শামুক টামুক এই ধরনের কিছু খায়, তখন কিন্তু শরীরে, হাঁসের শরীরে যে ধরনের ভিটামিনের ঘাটতি থাকে সেই ঘাটতিগুলো পূরণ হয়।
জি জি, সব পূরণ হয়ে যায়।
আর যখন আবদ্ধ অবস্থায় আপনারা পালন করবেন তখন কিন্তু অনেক ধরনের ঘাটতি তৈরি হয় হাঁসের শরীরে, কারণ খাবারে হচ্ছে সব ধরনের ভিটামিনটা পায় না হাঁস, যে জন্য অনেক ধরনের ক্যালসিয়াম রয়েছে, ভিটামিন রয়েছে, এগুলিকে হচ্ছে নিয়ম মেনটেন করে প্রতি মাসে হচ্ছে একটা নির্দিষ্ট টাইম ওদেরকে খাওয়াইতে হয়, তাহলে হচ্ছে ডিমের প্রোডাকশনটা ভাই ভালো আসে আর কি।
হুম,
আর বাইরের যেটা হচ্ছে যে বাইরে যেহেতু বাইরে খাবার খাওয়ায়, সেক্ষেত্রে হচ্ছে বাইরের সেরকম সমস্যা হয় না, সে ধরনের ভিটামিন বা ক্যালসিয়াম তেমন খাওয়াইতে হয় না, এই আর কি বিষয়।
জি খাওয়াইতে হয় না। হ্যাঁ
তো ভাই একশো হাঁস থেকে আপনি সর্বোচ্চ প্রফিট কেমন পাইছেন বা কেমন আপনার, আপনি যে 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 সময় হচ্ছে একশো পাঁচটা করে ডিম পাইছিলেন, এটা কতদিন পাইছিলেন আপনি?
এটা ভাই আমার হিসাব নেই, আমি হিসাব নেই। এটা তিন চার মাস পাইছি,
এখন বাজার কত করে পাইছিলেন?
এই তো সতেরোশো ষোলোশো আঠারোশো পেয়েছি,
সতেরোশো। যদি আমরা সতেরো টাকা করে যদি ধরি তাও সতেরোশো পঁচাশি টাকা। আপনার তো তখন খাবার খরচ ছিল না,
এই দুই তিনশো দুইশো।
দুই তিনশো টাকা যদি খাবার খরচ ধরি তাহলে পনেরোশো টাকা করে আপনার মানে পার ডে লাভ হয়েছে তখনকার হিসাবে। তা আপনার মাসে দেখা গেছে হচ্ছে প্রায় হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা একশো বাইশটা হাঁস থেকে। এটা কিন্তু ভাই কিন্তু বাইরের খাবার খাওয়াইছে বিদায় হচ্ছে এই লাভটা হয়তো।
জি
আচ্ছা, ঘরের খাবার খাওয়াইলে কিন্তু এত লাভ আপনাদের হইতো না।
না না
আর এখন তো ভাই হচ্ছে ঘরের খাবার খাওয়াচ্ছেন, আর এখন পালক ঝাড়তেছে। তো আমরা টোটাল একটা হিসাব দিই আপনাদেরকে, চুয়ান্ন হাজার নয়শো টাকা দিয়ে হচ্ছে ভাই হাঁস ক্রয় করেছেন, হাঁস পালন শুরু করেছেন, তখন হচ্ছে বাইরের খাবার খাওয়াইতেন, তখন বাইরের প্রায় হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকার মতো লাভ হইতো। তাহলে একটা চিন্তা করেন যে আপনি চুয়ান্ন হাজার নয়শো টাকাতে হাঁস কিনলেন, প্রথম মাসে যদি আপনার প্রোডাকশনটা ফুল আসে তাহলে প্রথম মাসে কিন্তু মোটামুটি লাভের টাকাতে আপনার হাঁসের টাকাটা উঠা যায়। তো হাঁস পালনের তারপরে হচ্ছে পর্যায়ক্রমে দেখা গেছে যখন এখন যেহেতু ভাই মানে কেনা খাবার খাওয়াচ্ছেন, আর একটা বিষয় হচ্ছে যে এই টাইমটাতে হচ্ছে হাঁসের ডিমের বাজারটা কম থাকে, আহ মূলত হচ্ছে বৈশাখ মাস বা আরো কিছুদিন মনে হয় কম থাকবে, আর রোজা থেকে কুরবানি পর্যন্ত মনে হয় কম থাকে, ঠিক না?
জি হুম রোজার মাস না সামনে একটু কম থাকে। হ্যাঁ
এই টাইমটাতে একটু কম থাকে, কুরবানির পর থেকে আবার হচ্ছে ডিমের সব ধরনের ডিমের বাজারে হচ্ছে উঠতে থাকে। এই টাইমটা মূলত হচ্ছে অনেক খামারিরা রয়েছেন যে এই টাইমটাতে হচ্ছে তারা শীতের শেষ দিয়ে হাঁস বিক্রি করে দেন, বিক্রি করে দিয়ে আবার হচ্ছে কুরবানির আগ দিয়ে বা শেষ দিয়ে পরে দিয়ে আবার আবার হাঁস নিয়ে ব্যবসা শুরু করে, তখন কিন্তু একটা ভালো প্রফিটের সম্ভাবনা থাকে।
বৈশাখ মাসে আবার হাঁস কিনে, হুম ভালো প্রফিট আসে। হ্যাঁ
বাইরের যেহেতু অল্প হাঁস সেজন্য ভাই বিক্রি করা নিয়ে টেনশন করতেছেন না বা বিক্রি করতে চাচ্ছেন না, যেহেতু এখন ডিম দিচ্ছেন, পালক ঝাড়তেছেন। তো ভাইয়ের যদি পালক ঝাড়ার শেষে যদি ভাইয়ের প্রোডাকশন যদি ভাই বলতেছে যে আশিটা নব্বইটা যদি আসে, তাও দেখা গেছে যদি আমরা একটা হিসাব দিই
বৈশাখ মাসে এক টাকা খরচ হবে না,
এক টাকা খরচ হবে না। হ্যাঁ, যদি আমরা পনেরো টাকা করে যদি ধরি, আশিটা ডিম থেকে আমরা পাবো হচ্ছে বারোশো টাকা, আর মাইনাস যদি আমরা করি যে সাতশো সাতশো আশি টাকা যদি আমরা ধরি, যেহেতু ভাই খাওয়াই দেন চারশো তিরিশ চারশো বিশ টাকা করে হচ্ছে একশো বাইশটা হাঁস থেকে হচ্ছে ভাই প্রফিট করতে পারবে যদি আশিটা ডিম আসে একশো বাইশটা থেকে। তো ভাই হাঁস পালনে আসলে কি মুরগি পালন থেকে কি হাঁস পালনটা ভালো, নাকি মুরগিতে বেশি লাভ না হাঁসে লাভ বেশি?
দুটোটার মাঝেই লাভ, কিন্তু হাঁসের মধ্যে বলছি না আপনাকে, হাঁস কিন্তু নিতেই হবে।
মুরগি তো আপনার ঘরের মধ্যে আছে, কোনো সমস্যা নাই।
সমস্যা নাই
খাবার না সকালে দিবেন, যদি দুপুরের সময় দেন তাহলেও কোনো সমস্যা নাই, কিন্তু হাঁসটা তো আর এটা করলে হতো না, আপনি যাইতেই হবে, এটার কোনো ইয়ে নাই।
না, আসলে নির্দিষ্ট টাইমে খাবার দিতেই হবে। আমরা দেখছিলাম যে রাস্তাতে পার হয়ে আসতেছিল হাঁসগুলো, মানে এটা কি নির্দিষ্ট টাইমে অটোমেটিকলি চলে আসে?
হ্যাঁ, নির্দিষ্ট অটোমেটিক লাইভ, অটোমেটিক লাইভ
অটোমেটিকলি বাসায় চলে আসে। আবার সকালবেলা ছেড়ে দিলে ওইখানে চলে যাবে, সারাদিন ওইখানেই থাকবে, বিকেল হলে আবার ঘরে চলে আসবে।
হ্যাঁ, না যাবো সারাদিন এনে থাকবে, আবার চলে যাবো।
এখন তো মানে খাবার দিবেন আবার ওদেরকে?
না না, আর কোনো খাবার নাই, সকাল পর্যন্ত সকালে খাবার,
খাবার দিবেন না, আবার সকালে খাবার দিবেন। তার মানে হচ্ছে সারাদিন কি একবেলা খাবার দিতেছেন ঘরে?
সারাদিনে তিনবার খাবার দিই।
ওইখানে রেখে খাবার দেন।
হ্যাঁ, অনেক ইয়ে আছে, খাবারের পাত্র আছে, ওখানে দিই। সকালে অর্ধেক খাবার দিই, বিকালে আর দুপুরের সময় অর্ধেক খাবার দিই।
আচ্ছা ভাই, আপনি তো মুরগি পালনও করতেছেন, আপনার কতগুলো মুরগি রয়েছে?
এগারোশো মুরগি আছে।
এগারোশো মুরগি রয়েছে, সাদা লেয়ার মনে হয় এটা।
জি,
কেমন প্রোডাকশন পান ওইগুলিতে?
নব্বই পার্সেন্ট প্রোডাকশন।
নব্বই পার্সেন্ট প্রোডাকশন। বয়স চলতেছে কেমন?
বয়স মনে হয় এই তেত্রিশ চৌত্রিশ এরকম সপ্তাহ।
তেত্রিশ চৌত্রিশ। জি মামুন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদেরকে আপনার সময় দিয়েছেন, মূল্যবান সময়। সুপ্রিয় দর্শক, যে হাঁস পালনটা আমরা ম্যাক্সিমাম ভিডিওতেই আপনাদেরকে একটা জিনিস বলার চেষ্টা করি যে আপনারা যদি হাঁস পালন করেন প্রথম অবস্থায় অল্প দিয়ে শুরু করেন, আর অল্প দিয়ে শুরু করলে আপনি যে কোনো বিষয় ভালোভাবে বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। পর্যায়ক্রমে হচ্ছে আপনি বড় করেন। আর ভাইয়ের মতো হয়তো বা আপনাদের সুবিধা হতে নাও পারে, কারণ ভাই যেহেতু ভাইদের এলাকাটা হচ্ছে একটু নিচু এলাকা, এই এলাকাতে হচ্ছে বর্ষাকালে হচ্ছে পানি থাকে চারদিকে, তখন হচ্ছে ওনারা বাইরে হাঁস পালন করতে পারেন, তখন বাইরে হচ্ছে প্রফিটটা বেশি হয়।
হুম
সেজন্য হচ্ছে এই অঞ্চলে ম্যাক্সিমাম বাড়িতে দেখা গেছে দুই চারটা করে হাঁস আছে, ওনারা এটা পারিবারিক ডিমের চাহিদার জন্য পালন করেন।
হুম সবার বাড়িতে আছে।
আর একটা বিষয় হচ্ছে বাণিজ্যিকভাবে হয়তো খুব কম লোক পালন করেন, ম্যাক্সিমাম লোকের হচ্ছে পারিবারিক চাহিদার জন্য পালন করেন, পাশাপাশি বিক্রি করে বিক্রিও করা হয়। তা আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে যে একটা জিনিস বোঝাতে চেষ্টা করি আপনাদেরকে, যে আপনারা যে কোনো কিছু করবেন ছোট থেকে শুরু করুন, ভালোভাবে শিখুন, জানুন, তারপরে পর্যায়ক্রমে বড় করুন, আপনি বিজনেসে বা আপনি খামারে দীর্ঘদিন টিকে থাকতে পারবেন। আর যদি ছোট করে না শুরু করেন, যদি বড় করে প্রথমে শুরু করেন, একবার হোঁচট খেলে পুনরায় দাঁড়াতে পারবেন না।
হুম।
এটা হচ্ছে মূল বিষয়। তো আজকের ভিডিওটি এখানে শেষ করবো। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।